পুরুষ যখন তার জীবনের গতি পায়, প্রতিষ্ঠিত হয়, তখন সবার আগে তার জীবনে থাকা প্রেমিকা অথবা জীবনসঙ্গীকে পাল্টে নেয়। অথচ বহু মেয়ে আছে যারা একজন দুর্বল পুরুষকে সবল করছে, অযোগ্য পুরুষকে যোগ্য করছে, অর্ধশিক্ষিত পুরুষকে শিক্ষিত করছে, নিজের শ্রম দিয়ে, টাকা দিয়ে, সময় দিয়ে, যত্ন দিয়ে। মেয়েরা সহজে কাউকে মেনে নেয় না, সহজে ভালো লাগা প্রকাশ করে না, সহজে কোনো ছেলের প্রস্তাবে রাজি হয় না। কিন্তু কোনো কারণে যদি কোনো ছেলেকে ভালোবেসে ফেলে, তাহলে তারা তার প্রতি যথেষ্ট যত্নবান হয়, তার বিনিময়ে একটু ভালোবাসা ও সময় চায়। পুরুষ শুরুতে ভালোবাসা ও সময় এত দেয় যে মেয়েটা তাকে বিশ্বাস করতে বাধ্য হয়। কিন্তু যখন মেয়েটা বিশ্বাস করে তার হয়ে যায়, তখন পুরুষের ব্যস্ততা বেড়ে যায়। অফিসের সমস্যা, পারিবারিক কারণ, সমাজের নিয়ম নীতির দোহাই দিয়ে দূরত্ব বাড়িয়ে দেয়। মেয়েটা যদি তখন খোঁজ খবর নেয়, কল দেয়, সময় চায়, তখন বলে শান্তি চাই, স্বাধীনতা নাই জীবনে। এইসব যন্ত্রণা সে আর চায় না। ফোন কল দেওয়া হলো প্যারা, খোঁজ খবর নেওয়া হলো আদিক্ষেতা, আর সময় চাওয়া হলো ফালতু কথা। তাদের ভাষ্য, বোকা পুরুষরা প্রেমিকা বা বউকে সময় দেয়, আর বুদ্ধিমান পুরুষ বন্ধু ও বান্ধবীদের সাথে মজামস্তি করে। এইসব পুরুষকে প্রেম বা বিয়ে করতে নেই। এদের জন্য পতিতারাই সেরা প্রেমিকা হতে পারে। এরা দেহের লোভে ভালোবাসে, একজনকে পাওয়ার পর আবার অন্যর জন্য আসক্তি জাগে। সত্যিকারের ভালোবাসা ফুরাবে না। যতক্ষণ দেহে প্রাণ থাকবে একজনের প্রতি আসক্তি থাকবে। ভালোবাসা যদি দেহে, তাহলে শ্রেষ্ঠ ভালোবাসা অধিকারী পতিতারা নয় কেন? তোমরা তো প্রয়োজন পড়লে নাও, আবার প্রয়োজন শেষ হলে ছুঁড়ে ফেলে দাও। একটা মেয়েকে না পেলে পুরুষ কাঁদে, ওই মেয়েকে পেয়ে গেলে পরে সেই মেয়ে কাঁদে অবহেলায়। পুরুষ কোনো নারীকে ঠকিয়ে সুখে আছে বলে জানা নেই। অনেক লোককে দেখেছি, তাদের জীবন বিভ্রান্ত শুনেছি। তারা নারীকে হারিয়ে এতটা অসহায় হয়, আফসোস করে যা বলে বোঝানো যাবে না।
এমন সময় তারা তাদের ভুল অন্যায় নিয়ে অনুতপ্ত হয়, সে সময় আর মেয়েটি তার থাকে না, অথবা ফিরে আসার রুচি থাকে না। পুরুষ, যে নারী তোমাকে গড়তে পারে, তোমার জন্য বাবা মা সমাজ দুনিয়া ছাড়তে পারে, সে যদি তোমার দ্বারা অবহেলিত হয় তাহলে তোমাকে ছাড়াও সে বাঁচতে পারে। নারী মমতাময়ী, দুর্বল নয়। নারী ভালোবাসার কাঙাল, পয়সার ভিখারি নয়। নারী ভালোবাসে, শাসন করে, অত্যাচারী নয়। নারী ত্যাগী, আর পুরুষ তোমরা ভোগী। সব পুরুষ বা মহিলা সমান নয়, তবে বেশিরভাগ পুরুষই এমনটা।